এই গাড়িটা সানরুফ সহ মাত্র 18,50,000 টাকায় বিক্রি হবে। খালি অপেক্ষা করেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসি দেখেন। গাড়ি কেনার জন্য কিন্তু আপনার এখনই একেবারে উপযুক্ত সময়, কারণ সেকেন্ড হ্যান্ড গাড়ির দামগুলো কিন্তু এখন অনেকটাই কমে গেছে। আমি আজকে আপনাদেরকে সানরুফ সহ একটা গাড়ি দেখাবো যেটার দাম হবে মাত্র 18,50,000 টাকা। এই গাড়িটার শেপটা দেখে কি মনে হয় কি গাড়ি হইতে পারে দেখি গেস করেন। যারা আমার ভিডিও দেখেন অলওয়েজ তাদের অভিজ্ঞতা কতটুকু হয়েছে একটু দেখি দেখি আইডিয়া করেন কে বলতে পারেন এটা কি গাড়ি হইতে পারে। একটা এসইউভি জিপ, একটা জিপ গাড়ি সানরুফ সহ মাত্র 18,50,000 টাকা আজকে পাবেন। আর আপনাদেরকে আমি একটা ম্যাজিক দেখাবো আজকে। সবাই একটু রেডি হন, দ্রুত লাইভটা শেয়ার দিয়ে দেন, লাইক দিয়ে দেন। আমি আছি আনকমন গাড়ির শোরুম অটোনেশনে, Baridhara J block, south point school মাঠে এমন এক শোরুমে আছি যেখানে চারপাশে সব আনকমন আনকমন গাড়ির কালেকশন। আজকের লাইভে মাত্র 18,50,000 টাকায় এই সানরুফ সহ জিপ গাড়িটা আপনাদেরকে দিব। তাও আবার মানে একটা না, এরকম গাড়ি আছে আজকে দুইটা। ম্যাজিক যেটা দেখাবো সেটা হচ্ছে আপনার একটু খেয়াল করেন যে আমার সামনে যে গাড়িটা, এই গাড়িটা এখন ঢাকা আছে না এখানে, আমি ম্যাজিক করে দেখবেন এটারে আবার অন্য জায়গায় নিয়ে যাব। একটু দেখেন এই গাড়ির নাম্বারটা একটু মুখস্থ করেন, মনে করেন, মনে রাখেন। এই যে 13 62 89 দেখছেন? এখন গাড়িটা তো এটা নিচে আছে, আমি হঠাৎ করে এদিকে তাকালে দেখবেন গাড়িটা আবার এখানে চলে আসছে। এই দেখেন 13 62, দেখছেন 13 62 98, খেয়াল করছেন? একটু আগে এখানে ঢাকা ছিল, ওইটা আবার পিছনে চলে গেছে। এই দেখেন 13 62, ও এটা 89 আর ওটা 98, শুধু একটা ডিজিট চেঞ্জ। আমরা আজকের লাইভে 18,50,000 টাকায় সানরুফ সহ একটা গাড়ি দিব। এক ভাই তো লিখাই ফেলছে কিয়া স্পোর্টেজ। মজার বিষয় হলো আজকে এখানে এই গাড়িটা দেখার পর আমরা গুগলে একটা সার্চ করছিলাম যে সবচেয়ে রিলায়েবল আসলে গাড়ির ব্র্যান্ড কোনগুলা ওয়ার্ল্ডের মধ্যে। তো আমি আপনাদেরকে আরো একবার আজকে এই জিনিসটা দেখাবো। আমি আসলে নিজে অবাক হয়ে গেছি যে মানুষ রিলায় করতে চায় যে কোন ব্র্যান্ডের উপর আমি আস্থা করব, কোন গাড়িটা সহজে নষ্ট হয় না, কোন গাড়িটা অনেক দিন পর্যন্ত চালানো যাবে। তো সেইটা সার্চ করতে গিয়ে দেখেন গুগলে, এটা আপনারা একটু ট্রাই করে দেখেন বাসায়। এখানে উপরে আপনি যদি most reliable car brand UK লেখেন, একটু নিচের দিকে গেলেই দেখবেন যে আপনার এখানে যে ব্র্যান্ডগুলো আসছে এখানে নাম্বার 1 2 3-র ভিতরেই হচ্ছে আপনার কিয়া। দেখছেন, আমরা খালি টয়োটা টয়োটা করি, অথচ ওয়ার্ল্ড ওয়াইড কিন্তু ব্র্যান্ডগুলোর মধ্যে কিয়া মোটামুটি আমি যতভাবেই সার্চ দিছি 1 2 3-র মধ্যে আসে। মামুন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
গাড়ি কিন্তু এটাও থাকবে না, 18 লাখ 50-এ আপনার সানরুফ সহ একটা জিপ। আমরা গত লাইভের আগের লাইভে বোধহয় ওই যে এখানে যে লাল কালারের হুন্ডা সরি হ্যাভেল দেখাইছিলাম H6, ওই গাড়িটা কিন্তু বিক্রি হয়ে গেছে, আজকে অ্যাডভান্স হয়ে গেছে।
হ্যাঁ, আজকে অ্যাডভান্স হয়ে গেছে,
সো গাড়ি থাকবে না, এখনই পারফেক্ট টাইম গাড়ি কেনার, কারণ এখন দাম অনেক কমছে, কারণ শোরুম মালিকরা চাচ্ছে গাড়িগুলো এখন সেল করে দিতে, কস্টিং এ হইলেও সেল করে দিতে।
সেল করে দেওয়ার জন্য।
সবাই একটু লাইভটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন।
আরেকটু বলবো হাসান ভাই যে নেক্সট আপনারা ফুল সাইজের এসইউভি দেখতে চান কিনা কমেন্টে জানাবেন, জানালে হয়তো আমরা নেক্সট একটা ভিডিও নিয়ে চলে আসব। আমাদের যে নেক্সট জিপগুলো আছে, 2005-এর হাইলাক্স সার্ফ আছে, 2014-র প্রাডো আছে।
এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর জিপ আছে। এই যে এটা বোধহয় আপনার পোর্ট থেকে আসছে আজকে না?
এগুলো হচ্ছে রিকন্ডিশন, সব আজকে আসছে।
মামুন ভাই কিন্তু রিকন্ডিশন গাড়িও বিক্রি করে।
এটা হচ্ছে করোলা ক্রস,
একটু আগে দেখতেছিলাম আপনার এই যে মাজদা MX-5 চলে আসছে, স্পোর্টস কার, এগুলো সব পোর্ট থেকে আসছে আজকে। দেখেন পোর্টের নাম্বার দেওয়া। দেন এই গাড়িটাও পোর্ট থেকে আসছে।
হ্যারিয়ার আসছে, এগুলো সব আসছে, আমরা হোলসেলে বিক্রি করি এগুলো।
তারপর পিছনে আপনার এগুলো হচ্ছে মামুন ভাইরা হোলসেল করে। তো যারা মানে ফুল টাইপ এসইউভি জিপ চান তাদের কিন্তু কালেকশন এখানে আছে। আপনারা কমেন্টস করেন নেক্সট লাইভে কি দেখতে চান, তাহলে আপনাদেরকে আমি এই গাড়িগুলো দেখাবো। ওকে, সো আমরা অটোনেশনে আছি, বারিধারা সাউথ পয়েন্ট স্কুল মাঠ জে ব্লকে। আর এই গাড়িটা তো অ্যাভেলেবল আছে ভাই।
হ্যাঁ, এটা এখনো আছে,
এটা কিন্তু ভাই এমন একটা গাড়ি যেটা নাকি একদম লো প্রাইসে ফ্রেশ কন্ডিশনের একটা ডাক্তার চালিত এক আপুর গাড়ি। এটা হচ্ছে আপনার অ্যাকোয়া হাইব্রিড
এই 14 মডেল,
2014-র মডেল। 2014-র মডেলের এই গাড়িটা কিন্তু 13,50,000 টাকা আপনারা পাবেন।
50,000 টাকা।
এই প্রাইস কিন্তু আপনার সবসময় থাকবে না। প্রজেকশন লাইট সহ লাল রঙের একদম খুব সুন্দর একটা হাইব্রিড ইউনিট, মাত্র 13,50,000 টাকায় আপনি এই বিস্কিট কালার ইন্টেরিয়র সাথে পুশ স্টার্ট এই গাড়িটা পাবেন অনলি 13.50-এ।
এটা কিন্তু স্পেশাল টাইপ,
যদি লাগে ফোন দিয়ে, এটা অ্যাভেলেবল আছে। আর স্ক্রিনে নাম্বার আছে, ফোন দিয়ে। চলেন যাই ওই গাড়িটার কাছে যেটা 18,50,000 টাকা আজকে দিব। সো আমরা একটু গাড়িটা একটু খুলে দেখাই, ঢাইকা রাখছি এই কারণে, কারণ সবার কিন্তু একটু জানার আগ্রহ থাকবে যে কি গাড়ি আর গাড়িটা কেমন। দেখেন এটা আজকে 18,50,000 টাকায় পাবেন। যাদের একটা জিপ দরকার, যাদের সানরুফ সহ মানে একটা তেলে চালা গাড়ি দরকার, তাদের জন্য কিন্তু এই গাড়িটা।
এটা ডিজেল,
ওকে, ডিজেল চালিত।
ডিজেল চালিত।
একই গাড়ি দুইটা আছে, একটা অকটেন একটা ডিজেল।
হ্যাঁ, একই কালারের,
আচ্ছা, একই কালারের এবং নাম্বারটাও প্রায় সেম সেম। দেখেন 136289 আর হচ্ছে 136298।
সিমিলার,
শুধুমাত্র লাস্টের ডিজিটটা একটু ঘুরাই দিছে আর কি, 8 9 আর 9 8।
কালার সেম,
লাকিলি একই গাড়ি, শুধু সিরিয়াল নাম্বারে একটা ডিজিট চেঞ্জ। চিন্তা করছেন, সেই সুন্দর একজন লিখছেন। ভাইয়া গাড়িটা একটু ভিতরে দেখাই। দেখেন এটাতে প্রজেকশন লাইটও আছে।
এবং অরিজিনাল এই হেডলাইটটা কিন্তু অরিজিনাল আছে,
রিমের সাইজ কি 17 নাকি ভাইয়া? 17 না 18? বিশাল বড় সাইজের চাকা। হ্যাঁ 18 বোধ হয়।
18 সাইজ।
দেখছেন এটার চাকার সাইজ হচ্ছে আপনার 18, মানে 18 এই সাইজের চাকা। তার মানে আপনি এটা যদি একটু হাইওয়েতে লং এ যান তাহলেও কিন্তু আপনি চালায় মজা পাবেন। এবং গাড়িটা আপনি উপর দিকে দেখেন সানরুফ আছে, সাথে মুনরুফ আছে। মাত্র 18,50,000 টাকায় আপনি এই গাড়িটা পাবেন। এটার পেপারস কতদিন আপডেট আছে ভাইয়া?
এটা পেপারস আপ টু ডেট আছে, 24
আপ টু ডেট আছে। মডেল হচ্ছে আপনার 2012, 12-র মডেলের কিয়া স্পোর্টেজ।
12
রেজিস্ট্রেশন হয়েছে কততে?
12-তে রেজিস্ট্রেশন, এটা ব্র্যান্ড নিউ আসে এবং এটার মাইলেজ হচ্ছে 25,000 সামথিং।
ব্র্যান্ড নিউ, মাত্র 25,000 কিলোমিটার চলছে এই গাড়িটা। মডেল 12, রেজিস্ট্রেশনও 12। একমাত্র এই গাড়িতে দেখলাম স্পোর্টেজ, স্পোর্টস হিসাবে কি ধরা যায়?
জি না, স্পোর্টেজ গাড়ি, এটা হচ্ছে আপনার ডিজেল চালিত।
ডিজেল চালিত। আচ্ছা, সো গাড়িটার কালার হচ্ছে গ্রে, ফুট স্টেপ আছে, এই যে পিছনে কিন্তু হিউজ জায়গা, পর্যাপ্ত জায়গা আছে, বসে আরাম পাবেন। লেদার সিট মনে হয়, সবগুলো সিটই কিন্তু আপনার লেদার।
এন্ড এখানে পিছনে হ্যান্ডরেস্ট আছে কাপড়টা সহ, এবং এই পিছনে যারা বসবে তাদের মাথার উপরেও দেখেন গ্লাস, সামনেও গ্লাস। এটা হচ্ছে সানরুফ আর এটা হচ্ছে মুনরুফ। মডেল আপনার 12, রেজিস্ট্রেশনও 12, এবং এই গাড়িটার সিসি হচ্ছে আপনার 2000, 2000 সিসির একটা এসইউভি জিপ, খুবই চমৎকার।
2000 সিসি।
এখন একদম লো প্রাইসে পাচ্ছেন। এই গাড়ির দাম একসময় আপনার 20 লাখ টাকার মতো ছিল।
এইটা আসলে কি, যখন মার্কেট ভালো ছিল তখন 21-22 লাখ টাকাও আমরা বিক্রি করতাম।
আচ্ছা
এখন অল ওভার মার্কেটটা একটু ডাউন হয়ে যাওয়ার কারণে আমরাও চাচ্ছি যে কম প্রফিটে গাড়িটা সেল করে দেওয়ার জন্য।
আচ্ছা, তাহলে আমি যেটা লাইভে লিখছি ওইটাই 18,50,000 টাকা প্রাইস। যদি কেউ এই গাড়িটা নিতে চান বার্গেনিং করা যাবে না।
ফিক্সড প্রাইস, কোনো বার্গেনিং হবে না, না কোনো বার্গেনিং হবে না, কোনো কিছুই না, এটা ফিক্সড প্রাইস 18,50,000 টাকা।
18,50,000 টাকায় সানরুফ এবং মুনরুফ সহ কিয়া স্পোর্টেজ।
জি জি,
আমরা কিন্তু এই যে 13 62 89 দেখাইছি, এরপরে 13 62 98 দেখাবো।
98।
একই কালারের গাড়ি, খেয়াল করেন এটাও কিন্তু আপনার গ্রে, এবং এখন যেটা আসবে সেটাও কিন্তু গ্রে। ভাই ওইটা হচ্ছে অকটেন।
হ্যাঁ, ওইটা অকটেন 2012 মডেল, এটা ডিজেল 2012 মডেল,
আচ্ছা, ডিজেল যাদের পছন্দ তারা এই গাড়িটা নেবেন ভাই, এগুলি চালায় অনেক মজা অফরোডিং এ। মাত্র 18,50,000 টাকা চলে গেল। আচ্ছা, এখন যেটা দেখাবো এটাও কিন্তু আপনার কিয়া স্পোর্টেজ, বাট এইটা হচ্ছে আপনার অকটেন, এটা অকটেন দিবেন।
12-র মডেল অকটেন,
আর এইটার মডেল কত?
এটাও 12-র মডেল।
এটাও 12।
হ্যাঁ,
এখন যেটা সামনে আসলো এটাও 12-র মডেল, নাম্বার তো অলমোস্ট সেম সেম, প্রথম চারটা ডিজিটই সেম। আর এই গাড়িটাতেও কিন্তু আপনার প্রজেকশন লাইট আছে, এখানে একটু ডিআরএল আছে। আর এটাও কিন্তু আপনার সানরুফ মুনরুফ সহ।
এটার গ্লাসটা হাসান ভাই একটু স্ক্র্যাচ আছে, সেটা হচ্ছে যে রানিং এ হাইওয়েতে একটা ঢিল পড়ার কারণে একটু ফেটে গেছে, এটা আমরা চেঞ্জ করে দিব কাস্টমার বললে।
আচ্ছা, কাস্টমার বললে চেঞ্জ করে দিবেন। এবং এটাতেও কিন্তু আপনার সানরুফ আছে, এটাতেও মুনরুফ আছে। এই গাড়িগুলো কিন্তু আপনার মাইলেজ কেমন পাওয়া যায় ভাইয়া?
এটা মাইলেজ হচ্ছে নর্মালি ইন্টারসিটিতে 6 পাবেন, 6 থেকে 7, হাইওয়েতে আপনার 10-12।
আচ্ছা,
এটা আসলে চালানোর উপরে ডিপেন্ড করে।
এগুলা চাইলে তো এলপিজি করা যাবে।
হ্যাঁ, এলপিজি করতে পারবেন।
আচ্ছা, এই গাড়িগুলো চাইলে আপনি এলপিজিও করতে পারবেন। মূলত কেয়া স্পোর্টেজ গাড়ি সব জায়গায় পাওয়া যায় না, ভাইয়ের কাছে দুইটা আছে সিমিলার মডেল, এবং কি নাম্বারও সিমিলার, পার্কিং সেন্সর অপশন আছে এটার মধ্যে।
জি,
কালার দুইটাই সেম গ্রে, এটাও 12-র মডেল, এটাও 12-তেই রেজিস্ট্রেশন। আচ্ছা, এটার প্রাইসটা কত করবেন ভাইয়া?
এটা হচ্ছে ফিক্সড প্রাইস 18 লক্ষ টাকা।
18 লক্ষ টাকা।
জি
একটু আগে যেটা দেখছেন ওইটা হচ্ছে 18 লক্ষ 50, আর এখন যেটা দেখাইলাম এটা হচ্ছে 18 লক্ষ টাকা। ওকে, একটু দেখেন, একজন লিখছে আগুন। আচ্ছা, অনলি 18 লাখ টাকায় একটা সানরুফ মুনরুফ সহ আপনার গাড়ি। এটার মধ্যে সিট পাওয়ারও বোধহয় আছে, দেখেন এটার মধ্যে
হ্যাঁ হাসান ভাই, মানে নর্মাল একটা জিনিস চিন্তা করে দেখেন যে একটা গাড়ি 18 লাখ টাকায়, সেটা সানরুফ সহ, লেদার সিট সহ।
লেদার সিট সহ, হ্যাঁ। এবং এটার মধ্যে কিন্তু আপনার এই যে সিট পাওয়ার অ্যাভেলেবল আছে, সিট পাওয়ার অপশন আছে। এগুলা আপনার ঢাকার ভিতরে 6-7-এর মতো মাইলেজ পাবেন, আউট অফ ঢাকাতে মনে হয় একটু বেশি পাওয়া যাবে হাইওয়েতে।
হ্যাঁ
তো যাই হোক, এটা কিন্তু সেম গাড়ি একটু আগে যেটা দেখাইছি, বেশি কিছু বলার নাই। এটা একদম 18 লক্ষ টাকা।
হ্যাঁ
18 লাখ টাকায় কাগজ কিন্তু ফুল আপডেট পাবেন। সিসি এটাও 2000, বাট এটা হচ্ছে অকটেন দিবেন।
জি হ্যাঁ,
আমরা আপনাদের কাছে তিনটা জিপ দেখাবো, দুইটা অলরেডি দেখাই ফেলছি। আর আপনারা যারা মানে অন্য জিপ গাড়ি দেখতে চান আমাদেরকে কমেন্টস করেন, আমরা নেক্সট লাইভে কি আনতে পারি। এখানে কিন্তু আপনার ওই যে দেখেন পিছনে আলফার্ড গাড়ি আছে, তারপরে ওইখানে আপনার ল্যান্ড ক্রুজার প্রাডো বোধহয় আছে। এগুলা কিন্তু আপনার একসাথে দুইটা রাখা আছে, একটা কালো এবং একটা সাদা। সো এই গাড়িগুলো যদি দেখতে চান আমরা নেক্সট লাইভে আনবো, আপনারা আমাদেরকে একটু বলে দিবেন। ঠিকানাটা একটু বলে দেই ভাইয়া।
ঠিকানা হচ্ছে বারিধারা জে ব্লক, সাউথ পয়েন্ট স্কুলের মাঠ, রোড নাম্বার 18।
হ্যাঁ আচ্ছা, মানে আপনার এই মেইন রোড দিয়ে যদি আসে তাহলে ভাইয়া
এটা হাসান ভাই দেখেন, হ্যাঁ, করোলা ক্রসের মধ্যে এটা কিন্তু অনেক হাই একটা প্যাকেজের গাড়ি, ফুল টিআরডি।
এটা আপনাদের আনরেজিস্টার্ড ইউনিট এবং মডেলিস্টা কিট সহ,
হ্যাঁ, এটা হ্যাঁ, এটা সাইডে দেখেন সাইড ফাইন্ডার আছে, মানে ফুল এবং ফুল প্যানোরামিক আছে।
এগুলো আনরেজিস্টার্ড ইউনিট।
এগুলো আনরেজিস্টার্ড, এগুলো আমাদের হোলসেলে বিক্রি হয়ে থাকে, আমরা এই কারণে ওইভাবে দেখাই না ভিডিওতে।
আচ্ছা, এই গাড়িগুলো মামুন ভাইরা হোলসেল করে, এই জন্য আমরা লাইভে দেখাই না, বাট কেউ কেউ যদি নিতে চান তাহলে আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, অবশ্যই নিতে পারবেন, লক করা আছে।
হ্যাঁ, এগুলো মাত্র আসছে পোর্ট থেকে আজকে। পিছনে আপনার হ্যারিয়ার আছে, হেরিয়ারটা কত মডেল ভাইয়া?
এটা 21 মডেল,
2021 মডেলের হ্যারিয়ার, হাইব্রিড নাকি অকটেন?
হাইব্রিড।
হাইব্রিড। ওকে, তাহলে আমাদের আজকের লাইভের থার্ড যে জিপটা আসেন ওইটা একটু দেখে আসি। এটা হচ্ছে আপনার নিশান এক্সট্রেইল। যারা নিশান এক্সট্রেইল কিনবেন এই গাড়িটা দেখেন, এটা মডেল কত ভাইয়া?
এটা 11-র মডেল, হ্যাঁ, তেলে চালিত।
2011। আচ্ছা, এটা হচ্ছে অকটেন দিবেন, আপনার তেলে চালিত গাড়ি। এগুলা সিটগুলো আপনার লেদার পাচ্ছেন, সাথে ফোর হুইল ড্রাইভ অপশনও আছে, আবার সিট হিটার অপশনও আছে। আর এক্সট্রেইল গাড়ির মধ্যে এই শেপটা অনেক ভালো লাগে, কারণ হচ্ছে যে এটা
এই শেপটা হাসান ভাই হচ্ছে আপনার মানুষ অনেকে বলে যে এলিয়ন প্রিমিও এক্স করোলা অনেক রাফ এন্ড টাফ ইউজ করতে পারি, তো এই গাড়িটা হচ্ছে সেই গাড়িটা যে আপনি যেভাবে মন চায় রাফ এন্ড টাফ আপনি ইউজ করতে পারেন।
মানে এলিয়ন প্রিমিয়ার মতো এটাও আপনি ওইভাবে চালাতে পারবেন।
হ্যাঁ,
এবং কালার কি অরিজিনাল আছে একটু দেখেন, এটা হচ্ছে আপনার অরিজিনাল কালারের গাড়ি আর পাল হোয়াইট কালার।
অরিজিনাল কালার,
এটার মডেল হচ্ছে 2011 আর রেজিস্ট্রেশন কত?
11, রেজিস্ট্রেশন হচ্ছে 2017।
17। 11-র মডেল, 17-তে রেজিস্ট্রেশন করা নিশান এক্সট্রেইল। আর অকটেন দিবেন, তেলের গাড়ি।
জি জি,
পিছনটা একটু খুলে দেখাই, এখানে কিন্তু পর্যাপ্ত জায়গা আছে, যারা স্পেস নিয়ে টেনশন করেন, লাগেজ স্পেস এটার মধ্যে অনেক বেশি।
এবং এটা
এবং আমার মনে হয় এখানে 5টা 7টা মানে লাগেজ আপনি রাখতে পারবেন।
লাগেজ নিতে পারবেন
এবং এখানে একটা ড্রয়ার আছে যেখানে আপনি প্রয়োজনীয় কিছু চাইলে রাখতে পারবেন। সিলিংটা হচ্ছে আপনার বেস কালারের, মানে সাদা, আর গাড়িটা হচ্ছে পাল হোয়াইট কালারের। টায়ারের কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে, পেপারসও আপনার আপ টু ডেট পাবেন। নিশান এক্সট্রেইল 11-র মডেল, রেজিস্ট্রেশন 2017-তে, প্রজেকশন লাইটও আছে, সিরিয়াল হচ্ছে 15।
17-তে।
এটাতে বাম্পারও ইনস্টল করা আছে, মানে কেনার পরে শুধু নাম ট্রান্সফার খরচ, এছাড়া আর খরচ নাই।
জি,
ইঞ্জিনের ব্যাপারে কিছু বলেন, আপনাদের আফটার সেল সার্ভিস নিয়ে কিছু বলেন।
আমাদের আফটার সেল সার্ভিস হচ্ছে আমরা 3 বছরের আফটার সেল সার্ভিস দিচ্ছি, এবং হচ্ছে যখন আপনি হাসান ব্লগ দেখে এসে আমাদের সাথে কথা বলবেন তখন আমরা 3টা সার্ভিস ফ্রি করে দিচ্ছি।
আচ্ছা,
ডেলিভারি পয়েন্টটা একটা, আর তারপরে হচ্ছে 2টা।
কেনার পরে আরো দুইটা সার্ভিস।
হ্যাঁ,
11 মডেলের এই এক্সট্রেইল তেলের গাড়িটা কত টাকায় বিক্রি করবেন ভাইয়া?
এটা হচ্ছে ফিক্সড প্রাইস 22,50,000 টাকা,
11-র মডেল 22,50,000 টাকা, পাল কালারের গাড়ি।
50,000 টাকা।
আচ্ছা, একজন লিখছে লাল গাড়িটা একটু দেখান। লাল কোনটার কথা বলতেছে?
মনে হয় একোয়া।
একোয়া। আচ্ছা, তাহলে আমি একটু দেখাই দিই একদম কম প্রাইসের মধ্যে মাত্র 13,50,000 টাকায় একোয়া হাইব্রিড ইউনিট। এটা ডাক্তার চালিত গাড়ি ছিল। এন্ড পিছনের লাইট গ্লাস, সামনের লাইট গ্লাস সবকিছু আপনার অরিজিনাল আছে। আপনি একোয়া হাইব্রিড অনেক গাড়ি পাবেন মার্কেটে, বাট এরকম বেজ ইন্টেরিয়রের বোধহয় পাওয়াটা মুশকিল। এটার ভিতরে বলেন, সাইডের প্যাড বলেন, সবকিছু, এই যে সিটের পিছনে বলেন, সব বেজ কালার। এবং এটার সিটগুলোও কিন্তু অনেক সুন্দর, বসে আরামও পাবেন। কিন্তু গাড়ি মাত্র 13.5 লাখ টাকায়। একটা এক্স করোলা কিনতেই এখন 13 লাখ টাকা লাগে প্রায়, ভালো এক্স করোলা কিনতে। এটার মডেল হচ্ছে 2014। আপনি এক্স করোলা পাবেন হয়তো 5-6-এর মডেল। 14-র মডেলের গাড়ি, রেজিস্ট্রেশন হয়েছে বোধহয় এটা 19-এ, 42 সিরিয়াল। এটা 19-এর রেজিস্ট্রেশন ভাইয়া?
হ্যাঁ।
এটা সিরিয়ালটা হচ্ছে আপনার 19-এ নাকি?
হ্যাঁ, 19-এ।
প্রজেকশন লাইট সহ অরিজিনাল গ্লাস লাইট, মাত্র 13,50,000 টাকা, 14 মডেল গাড়ি। আর এইটা ভাইয়াদের আজকে আসছে আপনার পোর্ট থেকে। এটা হচ্ছে মাজদা MX-5, এটা আনরেজিস্টার্ড ইউনিট। এটার মডেল বোধহয় 19।
এটা 19 মডেলের গাড়ি, এটা হচ্ছে leather package, Bose sound system সহ আছে।
আচ্ছা, এটা হচ্ছে আপনার এই যে ছাদ, ছাদটা চাইলে খোলা যায়, গাড়ির কালারটাও সুন্দর। অ্যান্ড এটা হচ্ছে আপনার মানে 2 সিটার, 2 ডোর, দুজন বসতে পারবেন এবং খুবই পপুলার একটা গাড়ি। বাংলাদেশি স্পোর্টস কারের কথা বলতে গেলে MX-5 এর নামটা আসে, স্পোর্টস মোড আছে, দেন ইমার্জেন্সি ব্রেকিং অপশন আছে, হ্যাঁ, এবং এটার মধ্যে বোস সাউন্ড সিস্টেম আছে।
বোস সাউন্ড সিস্টেম আছে,
ছাদটা চাইলে সেকেন্ডের মধ্যে আপনারা খুলে ফেলতে পারবেন, মানে রানিং অবস্থায় চাইলে যে হাত দিয়ে শুধু একটু সরাবেন, বাস।
এই যে বোস সাউন্ড সিস্টেম।
এখন দেখেন এটার মধ্যে কিন্তু বোসের সাউন্ড সিস্টেম, 19-এর মডেল, আনরেজিস্টার্ড।
হ্যাঁ,
এটার প্রাইস কত করে দিচ্ছেন ভাইয়া?
এগুলো আসলে কি ফোন দিয়ে জানতে হবে, কারণ আমরা এগুলো লাইভ করি না কেন বললামই আমরা প্রথমেই যে আমরা মূলত রিকন্ডিশন গাড়িগুলো হোলসেলে বিক্রি করে থাকি।
আচ্ছা,
যার প্রয়োজন আছে সে ফোন দিয়ে প্রাইস সম্বন্ধে জেনে নিতে পারেন।
প্রাইস সম্বন্ধে জেনে নিতে পারবে। জি,
আমরা মূলত ফোকাস করি হচ্ছে যে যেহেতু আমাদের নাম্বার করা যে গাড়িগুলো আছে আমরা এগুলোই সচরাচর বিক্রি করে থাকি।
একজন জিজ্ঞেস করছে সিআরবি আছে কিনা আপনাদের কাছে।
সিআরবি আছে, 18 আছে, 19 আছে।
আচ্ছা, আপনারা ফোন দিয়ে এই গাড়িগুলোর জন্য। তাহলে এক্সট্রেইল 11 মডেলের প্রাইস হচ্ছে 22,50,000 টাকা।
50,000 টাকা,
কেআই স্পোর্টেজ 18.50 একটা আর 18 লাখ একটা।
18 লাখ একটা।
তো এই তিনটা গাড়ি নিয়ে আমাদের আজকের লাইভ।
জি,
নেক্সট লাইভটা আপনারা কি গাড়ি দেখতে চান কমেন্টস করেন। আমাদের এই শোরুমে এখন অ্যাভেলেবল আছে হচ্ছে আলফার্ড আছে, প্রাডো।
প্রাডো আছে 2000, হ্যাঁ 2014-র আছে, 2007-এর আছে, 2011-র আছে, এবং হাইলাক্স সার্ফ আছে 2005 মডেলের গাড়ি, এবং ক্রাউন আছে দুটো। এগুলো তো আমরা বিগত পিছনের ভিডিওগুলো হাসান ব্লগে ঢুকলেই দেখতে পারবেন।
আচ্ছা, মাশাআল্লাহ, অটোনেশনের গাড়ি সত্যি অসাধারণ। হাসান ভাই, অটোনেশনকে সালাম ও দোয়া, thank you ভাইয়া। আউটল্যান্ডার রোডেস্ট আছে কিনা একজন জিজ্ঞেস করছে।
আউটল্যান্ডার আমাদের একটা 18-র আছে।
আচ্ছা, আপনারা স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারটা মামুন ভাইয়ের এবং ওনার ভাইয়ের, আপনারা হোয়াটসঅ্যাপে চাইলে ওনাদের সাথে বিদেশ থেকেও যোগাযোগ করতে পারবেন। তাহলে 22,50,000 টাকায় 11 মডেল তেলে চালিত এই এক্সট্রেইল গাড়িটা। আর যে দুইটা কিয়া স্পোর্টেজ দেখাইছি, তিনটা গাড়ির যে কোনো একটা গাড়ি নেন, একটা ভালো প্রাইস আছে এখন, দাম কিন্তু এখন কম আছে, দেশের যে পরিস্থিতি সামনে হয়তো বাড়তেও পারে, সো বাড়ার আগেই কিনে ফেলেন। এবং আমার মনে হয় এই প্রাইসে যদি আপনি গাড়িটা কিনেন, আমার মনে হয় একটা ব্যাড ডিল হবে না, আপনি জিতবেন ইনশাল্লাহ।
জি।
আপাতত বিদায় নিলাম, অটোনেশনে আবার আসবো নতুন কালেকশন নিয়ে। আজকের লাইভে কমেন্ট করতে থাকেন আপনারা নেক্সট লাইভে কি দেখতে চান, তাহলে আমরা চেষ্টা করবো ওই গাড়ি নিয়ে লাইভ করার জন্য। ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। আল্লাহ হাফেজ।